আমরা খালাম্মার বাসায় এসে হাত মুখ ধুয়ে এখন আমি ভিডিও অন করলাম। যদি দোয়া করবেন অবশ্যই আমার জন্য কাজটা সফলতাভাবে হয়ে আসতে পারি।
আচ্ছা আচ্ছা।
আমরা এসে গেছি, এখন অপেক্ষা করতেছি ট্রেনের জন্য। এই যে ব্যাগ ট্যাগ নিয়ে সারা বুড়ি কি খায় আবার ট্রেনের মধ্যে আবল তাবল জিনিস খাচ্ছে খালি। খালাম্মার বাসায় এসে এই যে খাবার খাচ্ছি, কারে যে কখন কোথায় থাকে যা বলা যায় না। এই যে আমি আসছি, আসার পরে এর ভিতরে মিষ্টি আর ঘি নিয়ে আসছি খালাম্মা, মলি আপু, বড় আপুর জন্য। তার জন্য এখন খুলে বের করে দিচ্ছি খালাম্মার জন্য।
আছেন আম্মা জানে না আমি কাজ করি, আমি বসে খাওয়া মহিলা না,
কাজ করে কাজ করেই খাই, যেখানে যাই কাজ করে।
যেখানে যাই সেখানেই কাজ করি। হ্যাঁ,
আর সারা বুড়ি অনেক দুষ্টুমি করে, অনেক বড় বাসনে ভাত খাচ্ছে, মানে প্লেটে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আম্মা খেজুর বাদাম এগুলো দেখায়, কিশমিশ দিলে হয়তো বাদাম খেজুর আর তেল দিয়ে একসাথে পেস্ট করে নিবে, পেস্ট না পাউডার করে নিবে, নিয়ে আব্বুর জন্য রেখে দিবে, আব্বু খাওয়াবে।
একটু ইয়ে দিলে হয়তো কিশমিশ কি করবো, বাদাম আর খেজুর কয়টা কিশমিশ দিলে ভালো হতো। কিশমিশ আছে না, বের করো তো, বের করো।
হ্যাঁ কিশমিশ আছে, কিছু দিয়ে দিচ্ছে কয়টা।
কাজু বাদাম পেস্তা বাদাম হলে আরো ভালো হতো, ছিল না একটু।
ওই ফ্রিজের মধ্যে এখন বের করে ধুয়ে টুয়ে দিলে শুকাইতে হতো এইগুলা জিনিস। পরে দুপুরের রান্নার হচ্ছে, ডাল রান্না হয়ে গেছে, ভাজি করা হয়ে গেছে। আর আমার মেয়ের ডাল ভাতই পছন্দ, অন্য কোনো মাছ টাছ তো খায় না, ওই জন্য ভাজি আর ডাল খাচ্ছে, তাই না বাবা? ডিমও অত পছন্দ করে না। পাগলি উঠি ব্রাশ করতেছে এখন, হাত মুখ ধুচ্ছে এখন। উঠছো কখন বাবা? উঠছে? দুপুরের জন্য রান্না হচ্ছে মাছ ভুনা। এই যে মাছ ভুনার মশলা কষানো হচ্ছে, খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এক জায়গায় যেতে লাগলে কত কি টানা লাগে সেটা মা হলে বোঝা যায়।
ওই ব্যাগটা নিয়ে তো ব্যাগটা
বাচ্চা কাচ্চা মা হলে তাই হয় আরো।
হ্যাঁ
ওই যে সাইড ব্যাগ, সাইড ব্যাগ বসে না।
এখন হচ্ছে সবকিছু নিয়ে আসিস, এখন ছাড়ার খাবার ঢুকানো হচ্ছে খালি এর মধ্যে।
হ্যাঁ, ঠিক আছে, এখন
নিয়ে আসো, এটা নিয়ে আসো, এর মধ্যে দিয়ে দি, নিয়ে আসো।
ধপক ধপক করছে, ধরপক ধপক।
হ্যাঁ যতক্ষণ না ঠিকঠাক ভাবে বসতে পারি।
না হয় যতক্ষণ পর্যন্ত সিটে বসবে না ততক্ষণ পর্যন্ত টেনশন থাকবে।
পানির বোতল কস্টেপ দিয়ে মারিয়ে নিলাম, বা ওখানে পানিটা ফ্রেশ পাওয়া যায় না ট্রেনের মধ্যে, অতটা ভালো পাওয়া যায় না, ভালো লাগে না আমার। যত পানি খায় বাসার পানির মতো ভালো লাগে না।
না ওই যে বয়েল করা পানিতে খাওয়া অভ্যাস না।
রেডি হয়ে বসে আছে, আমার মেয়েও বসে আছে। আমার মেয়ে তো যাবে না, আমি যাচ্ছি।
একটা গিফট দিয়ে গেছেন, এটা আর দেখানো যাবে না।
গিফট দে। চলো না আম্মু, চলো না আম্মু, চলো না।
আমি একটু দেখাই, একটু দেখাও।
আমার মেয়ে আমার থেকে কি চাইছিল দেখেন, একটু দেখাচ্ছে, বেশি দেখাচ্ছে না।
বেশি দেখানো যাবে না, সিক্রেট।
হ্যাঁ, সিদরাতুল তো এতটাই খুশি ঢাকায় যাওয়ার জন্য, দেখেন এত বড় ব্যাগ সে টেনে নিয়ে আসতেছে, তারপর বড় বোন হেল্প করতেছে, সে বড় বোনটার থেকে আবার নিয়ে নিল, দুই বোন মিলে ব্যাগগুলো নিয়ে যাই দিচ্ছে। আর সিদরাতুলের খুব ভালো লাগছে, অনেক সুন্দর করে রেডি হয়েছে নিজে নিজেই। আবার শোভা টেনে দিচ্ছে, পারতেছে না সিদরাতুল। সবাই দাঁড়িয়ে আছে আমাদের বিদায় দেওয়ার জন্য। ব্যাগ নিয়ে আসতেছি, ব্যাগ বের করে নিয়ে আসলাম।
আচ্ছা।
কি কয়?
তো ব্যাগগুলো উঠা নেন।
ওদিক যাবো নাকি? ওদের সামনে দিয়ে যাবো নাকি?
সব ব্যাগ ম্যাগ উঠানো হচ্ছে।
আলাদা গেলে আবার মাইন্ড করবে না? আলাদা গেলে মাইন্ড।
যদি দোয়া করবেন অবশ্যই আমার যেন কাজটা সফলতা ভাবে হয়ে আসতে পারি।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, দোয়া করলাম, আর দোয়া করবো না, নামাজ পড়তে বসি
আচ্ছা
মা যাবেন নাকি?
আল্লাহ সাল্লাম
যাবেন আপনি ওই বাড়ি?
যাতে চাইছিলাম।
উঠলাম এখন,
ছেলে ভাই আসেন, ছেলে ভাই আসেন।
চলো এখানে বসেন।
শোভা বড় যুবা এ শোভা
অত বিদায় দেওয়া লাগবে না, আমি যাবো না।
বড় ব্যবসা দেখা করবে না?
আমরা এখন যাচ্ছি। দাদি স্যান্ডেল পরছেন?
হ্যাঁ,
যাচ্ছি, ভাই আর সাথে করে নিয়ে যাব।
একটা ফোন দাও তো শোনা।
গলা ঢুকে না।
এই যে আমরা যাচ্ছি এখন, রওনা দিয়ে দিলাম বাইপাসের উদ্দেশ্যে। আর আম্মা আমি সামনে আছে ভাইয়া, আব্বু, সারা বুড়ি। সারা বুড়ি কোথায় যাচ্ছ?
সারা সারা সারা
সারা বুড়ি লজ্জা পাচ্ছে বুঝছো, এতক্ষণ ধরে বাস চলে গেল তো বাস চলে গেল, চলো মা চলো। আর এখন হ্যাঁ
শোনো, মিতা কিন্তু যাচ্ছে না, বুঝো তুমি। মিতা মিতা করবা না, কিন্তু মিতা মিতা করবা না। হ্যাঁ আসো।
মিতা ময়না শোভা জুবাকে রেখে যাচ্ছি চলে, বুঝছো। আমরা চারজনা এখানে। সারা মামার কাছে বসে আছো? আমার খুব ভালো লাগতেছে বাসায় আজকে মিতা ফুলমার কথা। বাইপাস। সিদরাতুল সারাকে হাত ধরে নাও, ব্যাগগুলো নামাইতে হবে। এই যে
হ্যাঁ, আমার কাছে খুচরো টাকা আছে তো।
নেমে নে। আর একটা ব্যাগ আছে, আর একটা। আমরা এসে গেছি, এখন অপেক্ষা করতেছি ট্রেনের জন্য। এই যে ব্যাগ ট্যাগ নিয়ে আম্মা, আমি, আব্বু, ভাইয়া সবাই মিলে।
দুইটা কেন? আরে পাঁচ যেখানে 1 2 3 4 5 জন তোমরা।
আকাশ আমাদের বিদায় দিতে আসছে।
দুইটা আনছো কেন? তোমারটা
অপেক্ষা করতেছি, এখন অপেক্ষা শেষ হচ্ছে না। আর সারা বুড়ি দেখো ওই বাইরে আসে না, কি অবস্থা চেহারার, কোলে উঠতে যাচ্ছে তোমার। এই তো আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো বসতে পারছি। সবাইকে নিয়ে বসে পড়ছি। এখন ওই পাশে আব্বু ভাইয়া বসছে। এই যে আমরা উঠে গেছি, এখন অনেক মানে ক্লান্ত, অনেক ক্লান্ত বলতে কি টেনশন।
আমরা কমলাপুর, কমলাপুর, কমলাপুর বুঝছেন?
হ্যাঁ, ঢাকা যাচ্ছি, কমলাপুর।
ওদের মুরব্বী জিজ্ঞেস
আম্মাকে কথা বলতে বলতে অন্য কথার মধ্যে চলে গেছি। সারা বুড়ি কি খায় আবার ট্রেনের মধ্যে আবল তাবল জিনিস খাচ্ছে খালি। হ্যাঁ, এই যে বাবা কি খান? ললিপপ। এইগুলা খাই কেউ বলো? অবশেষে 6-7 ঘন্টা জার্নি করার পরে পৌঁছাই গেলাম কমলাপুর স্টেশন। এখন সবগুলা ব্যাগগুলা নিয়ে আমরা খালাম্মার বাসায় এসে হাত মুখ ধুয়ে এখন আমি ভিডিও অন করলাম। আম্মারা টেবিলে বসে গেছে,
আমি তো ওখানে
খাবার বেড়ে যাচ্ছে,
খালু ছিল না
আব্বু খাচ্ছে।
আসো তো
আমরা এসে গেছি আফরিনদের বাসায়। এখন ভাবি কাজ করতেছে, তাই না? সেটা তো খালামার বাসায় এসে এই যে খাবার খাচ্ছি। কারে যে কখন কোথায় থাকে তা বলা যায় না। এখানে বেগুন ভর্তা খাইছি, এখন খাচ্ছি ঢেঁড়স ভর্তা, আর আছে এই যে মরিচ।
আল্লাহ, মাংস তো নরমই ছিল। কি কি? মাংস তো নরম। হ্যাঁ, নরম তো। দিলাম না খাদ্য।
আফরিনের বাসায় এসে কেমন লাগতেছে? হ্যাঁ, আর সারা বুড়ি অনেক দুষ্টুমি করে, অনেক বড় বাসনে ভাত খাচ্ছে, মানে প্লেটে। সারা অনেক বড় প্লেটে ভাত খাচ্ছে।
তারা দেয়া হয়েছে ছোট প্লেট যাতে খুশি হয় না। খাও খাও মানে খাও।
আর খালাম্মা আমাদের বাসায় এখানে আসার পর চা বানাচ্ছে আমাদের জন্য, ঘ্রাণ বের হচ্ছে অনেক সুন্দর। দেখে আসবো চা বানাচ্ছে,
আর আমার কি অবস্থা আছে?
আমাদের জন্য স্পেশাল চা বানাচ্ছে, অনেক সুন্দর, সিস্টেমটা খুবই সুন্দর।
এখন রাতের খাবার খেয়ে সবাই চা খাওয়া হবে, আর সারা রাত ধরে গল্প, ঘুমানো হবে না। চার কালারটা সেই সুন্দর। এই যে আমি আসছি, আসার পরে এর ভিতরে মিষ্টি আর ঘি নিয়ে আসছি খালাম্মা, মলি আপু, বড় আপুর জন্য। তার জন্য এখন খুলে বের করে দিচ্ছি খালাম্মার জন্য। এখানে চার বাড়ির মিষ্টি আছে।
চার বাড়ি মিষ্টি আছে, কোন কোন বাড়ি জিজ্ঞেস করতে পারবো?
মলি আপু, ইতি খালাম্মা, আমার এই খালাম্মা আর আমার বড় আপা।
আর আমার তোমাদের বাসা
মাশাআল্লাহ, এত
ওই যে
খেয়ে খেয়ে সর্দি সগাত
আল্লাহ, ঘির কোটা কি চেটকাই গেল এটা না?
কি মিষ্টি।
দিলে খুব ভালো।
হ্যাঁ, আপনাদের
হ্যাঁ, ঘির কোটা, এই যে ঘির কোটা এখানে, আর এই যে মিষ্টি। এই যে চার বাসার মিষ্টি।
সাদিয়া ওপেন করে ডাব্বা একটা ওপেন করো, সব তো একই রকম না, একটা রকম?
হ্যাঁ হ্যাঁ, একই রকম। খুলে দেখাবো? আম
এই দাঁড়া না, এই খুলো না, দাঁড়া আমি দেখাচ্ছি।
ভাবি ভেজে নিচ্ছে, খালাম্মা বেলে দিচ্ছে, ভাবি ভেজে নিচ্ছে। এটা লো হিটে ভাজতে হবে, তাহলে মাংস পরোটাটা মুসমুসা হবে।
সাথে পেস্ট আছে ওখানে।
আমরা নাস্তা করব পরোটা আর সিডরাতুল খাওয়ার জন্য রেডি। হ্যাঁ, খালাম্মাদের বাসায় সকসে। এখন বসবো নাস্তা করতে। এই যে সিডাবুড়ি, সিডাবুড়ি কেমন লাগছে?
আসলাম ওই যে সাদিয়ার মোবাইল কেনার জন্য।
এই যে মাংস পরোটা খাচ্ছি।
না, ওই আগে দিলেই আছে, কান্নাকাটি করে, মনের ভিতর ভালো লাগে না।
এই যে মাংস পরোটা অনেক মজাদার, খালাম্মার হাতের স্পেশাল কলিজা ভুনা।
ও মা, ও মা,
এই যে
কাঁদে যার যার প্রত্যেক জিনিস কান্না করে, প্রত্যেকটা।
সবাই মিলে নাস্তা করতেছি। এই যে সব জিনিস খালাম্মা টেবিলে দিয়ে দিচ্ছে, ভাবি আর খালাম্মা। আজকে আমাদের ঘুম ভেঙে গেছে তাড়াতাড়ি, সকাল সকালে, একদম সকালে। আমি মনে করছি 9টা বাজে, ঘুম থেকে উঠে গেছি তাড়াতাড়ি।
ভালো হয়েছে।
না, কিন্তু আমাকে 7টা দিকে উঠাইছিল, কেন আমরা আপনি স্কুলের জন্য পরাঠা যেটা করছি না সাদিয়া,
হ্যাঁ,
খালাম্মার বাসায় এসে রুটি পরোটা সব খাচ্ছে, বাসায় খাই না।
না খাওয়া দরকার।
কি হয়েছে? ওর রুচি নাই কেন? ডাক্তারে নিয়ে?
ডাক্তারের মেয়ে রুচি নাই কেন?
ডাক্তার যা কি করবে বাচ্চাদের, আপনি যেটা পাচ্ছেন
তাই বলি একদম তো রুচি নাই, চেহারা অনেক খারাপ হয়ে গেছে তো।
শুনে। হ্যাঁ, আপনাকে এটা শুনতে খুব ভালো লাগে।
ও খাচ্ছেই না। আমার সিদ্ধান্ত খালো বাইরে এসে খাচ্ছে।
এখন খাচ্ছি রুটি আর মাংস।
জি আমি
খালাম্মার বাসায় বসে লাল চা খাচ্ছি এখন। চা খেয়ে আবার বসেই থাকবো, বেড়াতে আসলে তো বসে থাকা।
আম্মা রান্না করতেছে, আম্মা আর আম্মা মিলে রান্না করতেছে।
হ্যাঁ, ঢেকি যেখানে যাই সেখানেই ধান বানাই। আপনারা বলেন আমি কাজ করি না। আপা, বোন, ভাই, যে যেখানে আছেন, আম্মা জানেরা আমি কাজ করি, আমি বসে খাওয়া মহিলা না।
কাজ করে, কাজ করেই খাই, যেখানে যাই কাজ করে।
যেখানে যাই সেখানেই কাজ করি।
কাজ ছাড়া ভাত নাই।
হ্যাঁ, হাত পা নড়বেই আমার, আমি বসে কেউ বসা রাখতে পারে না।
মাছ ভুনা।
আমার বোন তো আমাকে বসা খাওয়াবে খাটে পারে, কিন্তু আমি তো বসে থাকার মহিলা না।
হুম হুম কাজ করতে যায় আম্মা, আর কাজ না করলে শরীর ভালো থাকে না তো।
সব জায়গায় আমি কাজ করি। কেন? ওই যে শোনো না, ওই যে খালেদার বাসায় যাই কিন্তু আমি কাজ করি, জীবনে যার বাসায় যাই,
রান্না করে খাইছে। বাবু বাসায় আমার কষ্ট হবেন বলে সে রান্না করতে বসে গেছে।
বাবু কুমার বাসায়, বাবুর বাসায় ওর কষ্ট সাদিয়ার কষ্ট হবে বলে আমি কাজ করলাম। আমি কোন জায়গায় নিজের বাসায় তো কোনো তুলনাই নাই, এত কাজ
হুম হুম
জানি জানি জানি।
করি।
আরে বাবা রে বাবা,
হুম
হ্যাঁ,
মাছ ভুনার কালার সেই হয়েছে। এখন কি দিবেন?
এখন ধনে পাতা দিয়ে নামাই ফেলবো।
ধন্যবাদ ধন্যবাদ।
আর এখানে ডাল দিছে।
অনেক সুন্দর রান্না হচ্ছে, দুই বোন মিলে রান্না করতেছে। রাত 12টা বাজে, খালাম্মার হাতের স্পেশাল চা খাচ্ছি, এসে ভালো লাগতেছে। খালাম্মার হাতের অনেক ভালো চা। আমি এখানে আসলে দুধ চা খাই, সমস্যা হয় না।
আল্লাহ হাফেজ।
অনেক রাত হয়ে গেছে, আর ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ।